আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় দুনিয়ার সাময়িকতা ও আখিরাতের বাস্তবতা। আল্লাহ কুরআনে বলেছেন, এই দুনিয়ার জীবন কেবল খেলা তামাশা ও ভোগবিলাস ছাড়া আর কিছু নয়, আর আখিরাতই হল আসল জীবন, যদি তোমরা বুঝতে। সূরা আনকাবুত 64। মূল বক্তব্য, duniya হল এক সাময়িক জায়গা। আমরা যতই ধনী হই, যত বড় পদ মর্যাদা পাই, মৃত্যু এসে সব শেষ করে দেবে। রাসূল বলেছেন, এই duniya আল্লাহর কাছে মশার পাখার সমান মূল্যবান নয়। তিরমিজি। অর্থাৎ আমরা যে দুনিয়ার জন্য এত দৌড়াচ্ছি, আল্লাহর কাছে এর কোনো দামই নেই। আখিরাতের বাস্তবতা, মৃত্যুর পর প্রথম স্টেশন হল কবর। রাসূল বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে সফল হয়, তবে তার পরবর্তী জীবন সহজ হবে। আর যদি এতে ব্যর্থ হয়, তবে এর পরের ধাপগুলো আরও কঠিন হবে। তিরমিজি। আল্লাহ তায়ালা কুরআনে বলেছেন, নেক আমল করবে তার জন্য জান্নাত, আর যে গুনাহ করবে তার জন্য জাহান্নাম। সূরা গাশিয়া 4-7। আবেগী নসিহত। ভাই ও বোনেরা, আজ আমরা দুনিয়ার চাকচিক্যে মত্ত হয়ে আছি, কিন্তু সত্য হল, এই পৃথিবীতে আমরা অতিথি মাত্র। 50 বছর, 60 বছর পর হয়তো আমাদের কেউ থাকবে না। আজকে যারা আমাদের নাম ধরে ডাকছে, আগামীতে তারা আমাদের ভুলে যাবে। কিন্তু আল্লাহ কখনো ভুলবেন না। বাস্তব চিত্র, একবার কবরস্থানে যান, আরেকটু ভেবে দেখুন। যারা একদিন দুনিয়ার রাজা ছিলেন, তারা আজ মাটির নিচে। তাদের কাছে আজ শুধু প্রশ্ন হচ্ছে, নামাজ পড়েছ? রোজা রেখেছ? আল্লাহর আদেশ মানছ? সেই প্রশ্ন আমাদেরকেও করা হবে। সমাপ্তি ও দোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার ধোঁকা থেকে বাঁচিয়ে রাখুন, আমাদের আমলকে কবুল করুন, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, হাশরের ময়দানে আমাদেরকে হাবিবের সুপারিশ দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ হাফেজ।